মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী, তার আনিত ধর্ম ইসলামও আখিরি ধর্ম। আমাদের নবীর পরে আর কোন নবী হতে পারে? কথা নয়। আমাদের ইসলামের পরে আর কোন নতুন ধর্ম আসতে পারে? যারা এই ইসলামে আছে তারা মুসলমান, যারা এই ইসলামের সাথে নেই তারা বেঈমান। আর যারা এই ইসলামের সাথে দুশ্মনী করে তারা আমাদের চরম দুশ্মন। সুতরাং সাগরদাড়ি মাঠে মেলা বন্ধ হয় না, মাহফিল যারা বন্ধ করে আমরা স্পষ্ট বলে দিতে পারি তারা ইসলামের দুশ্মন। কারা কাদের উস্কানিতে এগুলো হয়েছে এটা ভিন্ন কথা। আমরা কাউকে চিনি না, কারোর ব্যক্তি স্বার্থে আঘাত করা আমাদের রুচি না। তবে মুসলমানরা এটা দ্বারা কষ্ট পেয়েছে। এটার সাথে যদি কোনো এলাকার জনপ্রতিনিধি যদি সম্পৃক্ত থাকেন তাহলে আমরাও এটা বলে দিতে পারি, মুসলমানের ভোটে নির্বাচিত হয়ে মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত করবেন, জুতা পিটা করে মানুষ তাড়িয়ে দিবে। অতএব ইসলামের ব্যাপারে কারোর সাথে আমাদের কোনো আপোষ হতে পারে? বিশেষ করে কেশবপুরের মানুষের একটু জাগ্রত হওয়া দরকার। আমরা আমি আমার জন্মের পর থেকে কেশবপুরের মানুষকে শুধু ভীতু হতে দেখেছি, জাগ্রত হতে দেখিনি। কি হবে আপনার? মেরে ফেলবে তো ফেলুক না, কারাবন্দি করবে তো করুক না, মামলা দিবে তো দিক না। মামলা দিতে দিতে একদিন ওদের রুচি নষ্ট হয়ে যেতে পারে, মারতে মারতে এক সময় তাদের হাতে শক্তি বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু মুসলমানের ইমানি পাওয়ার বন্ধ হয় না। এজন্য আপনাদের তো তাজা থাকা দরকার। আমি তো আপনাদের অনেকের ছোট ভাই তুল্য, অনেকের সন্তান তুল্য। আমার নামে তো পাঁচটা মামলা হয়েছে, মোট মামলা খাইছি আটটা, এখনো দশটা পূরণ হয় নাই। গ্রেফতার হয়েছে মাত্র দুবার দুইবার, এখনো হ্যাটট্রিক করিনি, এখনো তো বেঁচে আছে, মরি তো না। সুতরাং আপনাদেরকেও আমি বলি, একটু জাগতে শেখেন। যতদিন পর্যন্ত ঝিমিয়ে থাকবেন ততদিন পর্যন্ত আপনারা পরাস্ত হবেন। জাগতে শেখেন। আমার উস্তাদ মহতারা মাওলানা মামুনুল হক সাহেব বলতেন, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তুমিই বাংলাদেশ। এজন্য বাংলাদেশও চেষ্টা করে পারবেন তো ইনশাআল্লাহ। যাই হোক, এটা আমার মূল আলোচ্য বিষয় নয়। আমি এই এলাকায় শুনেছি কিছু তিন ওয়াক্ত নামাজের মানুষ তৈরি হয়েছে, যারা এই পবিত্র কোরআন শরীফে তিন ওয়াক্ত নামাজ নাকি খুঁজে পান না।
আমি আজকে তাদের চোখে আঙ্গুল দিয়ে কোরআন শরীফ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ বের করে দিয়ে যাব। এরপরও যদি কোনো ফিতনা ছড়ায়, ডাইরেক্ট জুতা দিয়ে পিটাবে, কোনো আলোচনা হবে না। ইসলামের নামাজ নিয়ে তুমি ঠাট্টা বিদ্রুপ করবা আর ওটাকে গণতন্ত্র বলে দাবি করবা, বাক স্বাধীনতা বলে দাবি করবা, তোমার কোনো বাক স্বাধীনতার অর্থ যদি হয় আমার ধর্মের বিরোধিতা করা, তোমার বাক স্বাধীনতার অর্থ যদি হয় ওলামা একরামের কণ্ঠ স্তব্ধ করা, তোমার বাক স্বাধীনতার ফলাফল যদি দাঁড়ায় আমার নবীকে নিয়ে কটূক্তি করা, আরে বাক স্বাধীনতার ধর্মনিরপেক্ষতার অর্থ যদি হয় আমার ইসলামকে নিয়ে বিকৃত করা, ধর্মনিরপেক্ষতা গণতন্ত্রের অর্থ যদি হয় আমার ইসলামকে নিয়ে উপহাস করা, এমন গণতন্ত্র, এমন সমাজতন্ত্র, এমন বাক স্বাধীনতার কপালে জুতা পিটা করে মুসলমানেরা। এমন বাক স্বাধীনতাকে আমরা বুড়ি আঙ্গুল দিয়েও গুনি না। আমার ইসলাম যেমন আসছে তেমন থাকবে, কমও হবে না বেশিও হবে না। ইসলাম যেভাবে আছে এভাবে যারা মেনে নিবে তারা আমাদের বন্ধু, যারা মানবে না তারা আমার আমার দুশ্মন, আমার জাতির দুশ্মন, মুসলমানের দুশ্মন, এই জাতির দুশ্মন, ইসলামের দুশ্মন। তাদের সাথে মুসলমানের কোনো সুসম্পর্ক হতে পারে না। দেখেন পবিত্র কোরআন শরীফ খুলেন, আজকে যারা আহলে কোরআন দাবি করেন যে আমরা আহলে কোরআন, নাম দিয়েছে আহলে কোরআন, মানে তারা কোরআনের অনুসারী। কি চমৎকার নাম! মদের উপরে সুন্দর করে লিখছে ড্রিঙ্কস, কি লিখছে? ড্রিঙ্কস। জুয়ার নাম দিছে কেসিনো, ইয়াবার নাম দিছে বাবা। কি দরদের নাম, কি সুন্দর নাম। এটা একটা কেয়ামতের আলামত। হারামের নাম পরিবর্তন করা হবে, এটা একটা কেয়ামতের আলামত। যারা কোরআনই মানে না তারা নাম দিয়েছে তারা নাকি আহলে কোরআন। আমি আহলে কোরআনের আমার কাছে মোট তেত্রিশটা বই আছে, সব বইগুলো আনার সুযোগ পাইনি, মাত্র দুইটা বই এনেছি। এদিকে যাওয়ার আগে ছোট্ট একটা ভূমিকা শোনেন। আমাদের রসুলের মানার কথা ইসলামে আছে না নাই? কত দলিল লাগবে আপনার? কোরআন শরীফের মধ্যে, আহাদিসে নববিয়ার মধ্যে ভুরি ভুরি আয়াত আর হাদিস আছে। কোরআন শরীফ মা মানে রসুলকে মানা, কয়েকটা আয়াত আর হাদিস আমি আপনাদের বলি। সূরা হাশরের সাত নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যেটা আদেশ করেন মেনে নাও, রাসূল যেটা নিষেধ করেন বিরত থাকো। এই হুকুমটা আমার না আল্লাহ? তাহলে রসুলের আদেশ নিষেধ মানার বিধান হুকুম আমার না আল্লাহ? তাহলে বলেন তো নবীকে মানার কথা কোরআনে আছে না নাই?
সূরা আলে ইমরান খুঁজেন, তিরিশ নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেছেন, যদি তোমরা আমার মহব্বত পেতে চাও, আমি আল্লাহর ক্ষমা পেতে চাও, এ দুটো জিনিস যদি তুমি পেতে চাও, তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হলো আমার রসুল মুহাম্মদের অনুসরণ করা লাগবে। আমার রসুল যা বলেন, যা করেন, যা সম্মতি দেন, সেটা তোমাকে মেনে নিতে হবে। যদি তুমি মেনে নাও, দুটো পুরস্কার। এক নাম্বার, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। দুই নাম্বার, আমি আল্লাহ তোমাকে মহব্বত করব। তাহলে বলেন, আল্লাহকে ভালোবাসা, আল্লাহর ভালোবাসা এবং ক্ষমা পাওয়ার মাধ্যম রসুলকে মানা, এটা আমাদের কথা না আল্লাহর কথা? আচ্ছা, সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত খুঁজেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, আল্লাহকে মানো এবং রসুল মুহাম্মদকে মানো। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ বলেছেন, যারা আল্লাহ রসুলকে মানে না, আল্লাহকে মানে না, আল্লাহ ওই কাফেরদের ভালোবাসেন না। তার মানে রসুলকে যারা মানে না তারা মুসলমান না কাফের? বলেন বলেন, মুসলমান না কাফের? আচ্ছা, আর কত আয়াত লাগবে আপনার? এমন আয়াতের দলিল দিতে গেলে তো লম্বা টাইমের দরকার। সূরা নিসার একশো চোদ্দ নম্বর আয়াতটা খুঁজেন, ওমা ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবিআ গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ বলেন, যারা রাসূলের বিরোধিতা করে, যারা সাহাবীদের পথ মানে না, আল্লাহ বলেন আমি তাদের কুফরির মধ্যেই ফেলে রাখবো এবং তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। তাহলে যারা আল্লাহ রসুল এবং সাহাবীদের মানে না, এই আয়াত অনুযায়ী তারা মুসলমান না বেঈমান? মুসলমান না বেঈমান? জান্নাতি না জাহান্নামী? আচ্ছা, আর কত আয়াত হাদিস লাগবে? হাদিস যদি খুঁজেন, সহিহ বুখারী হাদিস তো সহিহ, সহিহ বুখারী সাত হাজার দুইশো আশি নম্বর হাদিসটা খুঁজেন। আল্লাহ রসুল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান ইয়াবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। নবী বলেন, যারা আমার নবীর সুন্নাত, আমি নবী মুহাম্মদের সুন্নাতকে যারা মানবে তারা জান্নাতে যাবে, যারা সুন্নাত মানবে না তারা জাহান্নামে যাবে। তাহলে এই হাদিস দ্বারা কি বোঝা যায়? নবীকে যারা মানে তারা জান্নাতি, যারা মানে না তারা আসতে কোন আপনারা? তাহলে তারা জান্নাতি না জাহান্নামী? তাহলে আপনি আমাকে বলেন, যারা এই জামানায় আহলে কোরআন নাম দি, যারা বলে আমরা কোরআন মানি নবীকে মানি না, তারা মুসলমান না বেঈমান? এই যে আমার কাছে একটা বই দেখতে পাচ্ছেন, এই বইটার নাম প্রচলিত প্রকৃত ইসলাম একটি পর্যালোচনা, লেখক আবু সাইদ খান। তিনি একজন আহলে কোরআনের সদস্য। আপনাদের এলাকায় যারা তিন ওয়াক্ত নামাজের কথা কয় তাদের একজন মুখপাত্র, স্পিকার তিনি। তিনি লিখেছেন কি, এই বইটা বাইশ নম্বর পৃষ্ঠা খুঁজেন, বাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে কি এই আহলে কোরআনের বারো নম্বর পৃষ্ঠা, আহলে কোরআনের সদস্য তিনি স্পষ্ট করে লিখেছেন, নবীকে মানার কথা ইসলামে নেই।
ইসলামে নেই।
আসতে কোন আপনার নাউজুবিল্লাহ। দেখেন কি লিখতেছে বারো নম্বর পৃষ্ঠা, কেউ কোনো বাণীকে মুহাম্মদ সালামুন আলাইহির বাণী কর্ম রীতিনীতি হিসেবে দাবি করলেও তা সত্য হিসেবে গ্রহণ করতে হবে এমন কোনো বিধান ইসলাম ধর্মে নেই। মানে নবীকে মানার কথা ইসলাম ধর্মে নেই। এতক্ষণ আমি আপনাদের সামনে যে আয়াত আর হাদিস পেশ করেছিলাম, বলেন তো নবীকে মানার কথা ইসলামে আছে না নাই? তাহলে এরা যে বলল নবীকে মানার কথা ইসলামে নাই, এরা কি সত্যবাদী না মিথ্যাবাদী? এরা মিথ্যা অপবাদ আমাদের উপরে দিয়েছে না আল্লাহ রসুলের উপরে? তারা আল্লাহ এবং রসুলের উপরে যারা মিথ্যা অপবাদ দেয় তারা কোশ্চিন কালেও যার যাই কিছু হোক না কেন মুসলমান হতে পারে। এবার চলেন, এই যে আর একটা বই আমার কাছে, এই বইটার নাম ধর্ম সংস্কার। এই বইটার লেখক মজ বাসার, মোহাম্মদ জামিলুল বাসার। এই মজ বাসার তার এই বইটা বাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে দাবি করেছে সুস্পষ্টভাবে যে রসুলকে মানা এটা মানে কোরআনের পাশাপাশি নবীকে মানা, নবীর হাদিস মানা এটা শিরিক। কি বলছে দেখেন বাইশ নম্বর পৃষ্ঠা, ঐশী গ্রন্থ তথা কোরআনের ব্যাখ্যা কোরআন গ্রন্থ নিজেই, এর সঙ্গে হাদিস, ফিকহ, উপনিষদ, টেস্টামেন্ট ইত্যাদি দু নম্বরই মনুষ্য রচিত গ্রন্থের শরিক করার অর্থই স্বয়ং আল্লাহর সাথে শরিক করা, যা ক্ষমার অযোগ্য। মানে কোরআনের পাশাপাশি হাদিস মানা এটা ডাইরেক্ট আল্লাহর সাথে শিরিক করা। নাউজুবিল্লাহ আসতে বলেন আপনারা। অথচ কোরআন হাদিস থেকে আমরা যা জানতে পেরেছি, আল্লাহর কোরআনের পাশাপাশি নবীর হাদিস মানা এটা কি শিরিক না ফরজ? বলেন বলেন শিরিক না ফরজ? যারা আল্লাহর ফরজ বিধান মানাকে শিরিক বলে তারা কোশ্চিন কালেও আর যাই কিছু মুসলমান হতে পারে। আচ্ছা এবার বলেন তো আমাদের কিবলা কোনটা? কথা হয় না। পশ্চিম তো আমাদের কিবলা, অন্য দেশে কিবলা অনেক সময় দক্ষিণ দিকে হবে। তাহলে মূল কেবলার মূল জায়গাটার নাম কি? কাবা। এই কাবা শরীফের একটা নাম আছে না? কি নাম? হ্যাঁ কোন কোন কি ভাই? বাইতুল্লাহ বলেন না, বলেন বলেন কি? বাইতুল্লাহ। বাইতুল্লাহ শব্দের অর্থ কি? কথা কয় না কি? বাইতুল্লাহ অর্থ কি? আল্লাহর ঘর। এই যে কোরআন শরীফে দেখেন সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা একশো উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বলেন ওয়ামিন হাইতু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। তোমরা আল্লাহ নবীকে আদেশ দিচ্ছেন, তুমি যেখান থেকেও অভিমুখ হও, তুমি বাইতুল্লাহ তথা মসজিদে হারাম কাবা শরীফের দিকে ফিরেই নামাজ আদায় করো। বলেন কাবা শরীফের দিকে ফিরে নামাজ আদায় করার হুকুম আমাদের না আল্লাহর? বলেন বলেন আমাদের না আল্লাহর? এই যে দেখেন ধর্ম সংস্কার আহলে কোরআনদের বই, এই বইটার দুইশো উনষাট নম্বর পৃষ্ঠা খুঁজেন। দুইশো উনষাট নম্বর পৃষ্ঠার মধ্যে সরি দুইশো ষাট নম্বর পৃষ্ঠা দাবি করেছে, নামাজ বা পাপ পুণ্য কর্মের কোনো দিক বা প্রচলিত কিবলার উপর নির্ভর করে না, বাধ্যবাধকতাও নেই। মানে নামাজের জন্য কিবলা দরকার নাই। এরপরে লিখছে, অতএব যে কোনো লোক বা জামাত যে কোনো সময় যে কোনো দিকে ফিরে নামাজ আদায় করায় কোরআন গ্রন্থে কোনোই বাধা নিষেধ নেই। তার মানে আপনি উত্তর দিকে ফিরে নামাজ পড়তে পারবেন, দক্ষিণ দিকে ফিরে নামাজ পড়তে পারবেন। বলেন, মুসলমানদের জন্য কেবলামুখী কাবার দিকে ফিরে যদি নামাজ আদায় করা না হয় তার নামাজ হওয়ার সম্ভাবনা। অথচ এরা বলে আপনি যেদিকে ফিরে চান নামাজ পড়তে পারবেন। বলেন, এরা কি মুসলমান না বেঈমান? আচ্ছা, সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, হযরত ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ হুকুম দেন, ইসমাইল আর ইব্রাহিম, আতাহিরা বাইতিয়া লিত-তাইফিনা লিল আকিফিনা ওয়ার রুকাইস সুজুদ। হে ইব্রাহিম, লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকাইস সুজুদ, হে ইব্রাহিম আর ইসমাইল, তোমরা আমার ঘর বাইতিয়া, আমার ঘর তথা কিবলা কাবা, আমার ঘর এই কাবা শরীফকে তোমরা পবিত্র করো রুকু সেজদাকারীদের জন্য, তাওয়াফকারীদের জন্য, এতেকাফকারীদের জন্য। আল্লাহ বলেন আমার ঘরকে তোমরা পবিত্র করো। তাহলে বলেন তো কাবা শরীফ কার ঘর? এই জন্য কাবা শরীফের নাম হলো বাইতুল্লাহ। কথা কয় না? তাহলে বলেন বাইতুল্লাহ কার ঘর? এই আহলে কোরআনরা তাদের এই বইটা ধর্ম সংস্কার বইয়ের পৃষ্ঠা নম্বর দুইশো উনষাট লিখেছে, কাবা আল্লাহর ঘর নয়। বলেন, এরা কি আহলে কোরআন না আহলে শয়তান? আহলে শয়তান যারা আহলে কোরআন বলে দাবি করে মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করে, এরা কোনোদিন মুসলমানদের বন্ধু হতে পারে? আচ্ছা, এবার বলেন তো নামাজ কয় ওয়াক্ত? সবাই বলেন। এ ব্যাপারে কারো কোনো দ্বিমত? যদি কেউ মনে করে নামাজ তিন ওয়াক্ত, ওরে মুসলমান মনে করা যাবে? এই যে দেখেন, এই বইটার ধর্ম সংস্কার নামক বইয়ের দুইশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় উপরে লিখেছে, কোরআনে মাত্র তিন ওয়াক্ত সালাত। বলে কোরআনে সকাল সন্ধ্যা দুই ও তাহাজ্জুদ অতিরিক্ত এক, মোট তিন ওয়াক্ত সালাত ব্যতীত অসংখ্য ওয়াক্ত সালাত রাখা কোরআন বিরুদ্ধ। মানে তিন ওয়াক্তের বেশি নামাজ এটা নাকি কোরআন বিরোধী। গত কিছুদিন আগে আমি একটা হঠাৎ ইউটিউবে একটা গান শুনলাম, মাইজভান্ডারি এক পীরের মুরিদের গান, গান বানাইছে, কয় পাঁচ ওয়াক্ত নামাজের কথা লেখা নাই ভাই কোরআনে প্রমাণে, মারেফতের নামাজের ভেদ কয়জনে জানে। মানে নামাজ নাকি কোরআনে তিন ওয়াক্ত ওরা পায় না, নাই, নাউজুবিল্লাহ পায় না। কয় নামাজ তো কোরআনে তিন ওয়াক্ত নাই, তো মারেফতের নামাজ এটার কয়জন জানে? তা আমি বললাম মারেফত মারেফতের নামাজ আর কয়জন জানবে? তোমাদের মুফতি সাহেব জানে। এই মাইজভান্ডারীদের এবং আউল বাউল ফাউল শিল্পীদের মুফতি সাহেবের নাম কি জানেন? আলহাজ হযরত মাওলানা মুফতি মমতাজ বেগম ভাবি।
আরে বিরাট বড় মুফতি সাহেব, এ মাঝে মধ্যে দলিল দেয়। কি দলিল জানেন? ভাই গান বাজনা জায়েজ। নাউজুবিল্লাহ আসতে বলেন। বাজনা জায়েজ হালাল না হারাম? দলিল নবী বলেছেন, আমারানি রব্বি বিমাহকিল মাআজিফি ওয়াল মাজামির ওয়াস সুলবি ওয়াল আওসান। আল্লাহ নবী বলেন এই বাদ্যযন্ত্র ক্রুশ ইত্যাদি এগুলো ধ্বংস করতে আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠালেন। তাহলে যেই বাদ্যযন্ত্র ধ্বংস করতে আল্লাহ দুনিয়ায় পাঠালেন, ওই বাদ্যযন্ত্র যদি কোরআনের তেলাওয়াতের সাথেও মিশ্রণ করা হয়, ওই কোরআন তেলাওয়াত শোনাও হারাম। তাহলে যদি এই বাদ্যযন্ত্র কোনো গানের সাথে হয়, ওই গান মুসলমানের জন্য হালাল না হারাম? আর মমতাজ ভাবি কয় যে জায়েজ। আর দলিল কি? এখন ওরা যদি কোরআন শরীফ খুলে দেন, তো কোরআন শরীফ খুলে দিলে তো ওযু মাত্র তেরো বার যাবে একবারই, হ্যাঁ না? কোরআন শরীফ তো পড়তেই জানে না। এখন দলিল দিচ্ছে মমতাজ ভাবি, কি দলিল? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন যেই দিন। কয় যে আকাশ একদিন কাঁপছিল, কোন দিন? বা খাজা মঈনুদ্দিন চিশতি যেদিন গান বাজনা করছিলেন সেদিন আকাশ কেঁপেছে, জমিন নেচেছে। তাই বললাম ভাবি, আকাশ যদি কাঁপে আর জমিন যদি নাচে, তো বিল্ডিং গুলো ছিল কেমনে? কথা হয় না। বলেন, খাজা মঈনুদ্দিন চিশতির মতো এত বড় একজন আহলে হক বুজুর্গ, এত এত বড় একজন আল্লাহওয়ালা, যিনি রসুলের ইশারায় হিন্দুস্তানে আসলেন, লক্ষ লক্ষ মানুষ তার কথা শুনে কালেমা পড়ে মুসলমান হলো। এই মানুষটি খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ জীবনে কোনোদিন বাদ্যযন্ত্র করেছেন, এটা শয়তানও বিশ্বাস করে? আমার তো মনে হয় মমতাজদেরকে শয়তান দেখে দূরের থেকে মুচকি মুচকি হাসে আর কয়, মমতাজ তুই আমারও হারায় দিলি। কথা কয়। এখন এরা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন শরীফে খুঁজে পায় না। এখন আমার সামনে তো কোরআন শরীফ আছে, আমি যদি হাদিসের ভান্ডার, দশ লক্ষ হাদিসের ভান্ডার আছে, এই দশ লক্ষ হাদিস থেকে যদি প্রমাণ করি নামাজ পাঁচ ওয়াক্ত, এরা তো বিশ্বাস করবে না, কারণ তারা তো নবী মানে না। তো নবী না মানলে হাদিস মানা তো প্রশ্নই আসে না, তারা মানে সরাসরি কোরআন। তো চলেন, আমার সামনে কোরআন শরীফ আছে, এই কোরআন থেকে যদি পাঁচ ওয়াক্ত নামাজের দলিল আমি দিতে পারি, আর এই এলাকায় যদি কেউ এসে তিন ওয়াক্ত সালাত নামাজের কথা কয়, কোনো আলোচনা করবেন না, পর্যালোচনা হবে না, ওর সাথে কোনো আলোচনাই হতে পারে না। একটাই সমাধান, জুতা দিয়া পিটায়া পিঠের চামড়া লাল করে দেওয়া দরকার। এই যে কোরআন শরীফ, পাঁচ ওয়াক্ত নামাজ দেখেন তো আছে কিনা, আমি দেখাই আপনাদের। প্রথমত একটা আয়াত দেখেন, সূরা হুদ একশো চোদ্দ নম্বর আয়াত। এই সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, দেখেন আল্লাহ বলছেন, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া জুলাফাম মিনাল লাইল, খুব মনোযোগ দেন, এখানে অনেক হাফেজ সাহেবরা আছেন, এই যে মামুন হাফেজ সাহেব আছেন, হুজুর হাফেজ সাহেব আছেন, অনেক হাফেজ সাহেব আছেন, আমি তো মিথ্যা বলার তো সুযোগ নেই, ওলামায়ে কেরাম আছেন, অর্থ যদি ভুল বলি তারাও তো এখানে শুধরে দিবেন। দেখেন এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওয়া আকিমিস সালাতা তরাফাইন নাহার, দিনের দুই অংশে তোমরা নামাজ কায়েম করো। দিনের মধ্যে দুই অংশে নামাজ আমরা দুই ওয়াক্ত পড়ি। কোন কোন নামাজ? জোহর, আরে বলেন না, জোহর, আসর। তাহলে দুই ওয়াক্ত নামাজ পেলাম তো। আচ্ছা, এরপর আল্লাহ বলেন ওয়া যুলাফাম মিনাল লাইল, রাতের শুরু লগ্নে প্রান্ত ভাগে শুরু লগ্নে নামাজ কায়েম করো। রাতের শুরুতে যেই নামাজ আমরা পড়ি এই নামাজ কোন নামাজ? মাগরিব। তাহলে জোহর পেলাম, আসর পেলাম, মাগরিব পেলাম, থাকলো কয় ওয়াক্ত? পেলাম কয় ওয়াক্ত? থাকলো কয় ওয়াক্ত? কোন কোন ওয়াক্ত? এশা, ফজর। আচ্ছা, এবার চলেন আর একটা আয়াত দেখি। এই আয়াতটা পাবেন আপনারা সূরা নূরের, সূরা নূরের আটান্ন নম্বর আয়াত। দেখেন আল্লাহ বলছেন সূরা নূরের আটান্ন নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম সালাসা মাররাত। আমি আয়াতের অর্থ করব না, আপনারা এমনিই বুঝবেন। দেখেন আল্লাহ বলছেন মিন ক্বাবলি সালাতিল ফজর, কথা হয় না, এটা আমার কথা না আল্লাহর কথা? বাকি আছে কোন ওয়াক্ত? আচ্ছা আচ্ছা আগে আমরা জোহর পাইছিলাম না? এই আয়াতের মধ্যে আল্লাহ জোহরের নামাজ আবার বলেছেন। দেখেন আল্লাহ বলছেন ওয়াহিনা তাদাউনা সিয়াবাকুম মিনাজ যহিরা, বলেন না, বলেন না, জোহরের নামাজ। যাই হোক, আমরা আগে জোহর পেয়েছিলাম, এখানেও নাম ধরে পেলাম। জোহর পেয়েছিলাম, আসর পেলাম, মাগরিব পেলাম, ফজর পেলাম, বাকি আছে কোন ওয়াক্ত? এশা। দেখেন আল্লাহ বলছেন ওয়ামিন বাদি, এটা সূরা সূরা নূরের আটান্ন নম্বর আয়াত, ওয়ামিন বাদি সালাতিল ইশা, কথা হয় না, আরে বলেন না কোন নামাজ? এটার অনুবাদ করা লাগবে। সালাতুল ইশা মানে এশার নামাজ। এখন বলেন তো কোন ওয়াক্ত বাকি আছে? একটা জিনিস বাকি আছে, একটা জিনিস বাকি আছে, ওটা জুতা দিয়ে পিটানো। পাঁচ ওয়াক্ত নামাজ বাকি নাই, শুধু বাকি হলো কবি আর থাবড়ানো, কোনো আলোচনা হবে না। আর সব কিছু দলিল দেওয়া হয় না, কিছু কিছু দলিলের যন্ত্র দিয়েও হয়। বলেন পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন শরীফে আছে না নাই? এরপরও যারা বলে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন শরীফে নাই, তারা কি আলেম না মূর্খ? আচ্ছা, এখন প্রশ্ন হলো হুজুর আপনি তো দুই আয়াত থেকে পাঁচ ওয়াক্ত প্রমাণ করলেন, এক আয়াতের মধ্যে কি পাঁচ ওয়াক্ত নাই? সেটাও আছে। এই যে দেখেন সূরা বাকারা, সরি সূরা বনি ইসরাইল, সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াত দেখেন, সূরা বনি ইসরাইল আটাত্তর নম্বর আয়াত, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর। এই আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, কিন্তু মূর্খরা বুঝবে না, কারণ বুঝতে হলে তো এই আয়াতের মধ্যে একটু ডুব দিতে হবে। ডুব দিতে দিবি না, তুই স্বর্ণ খুঁজে পাবি কেমনে? দেখেন আল্লাহ বলছেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি, সূর্য যখন ঢলে যায় তখন তোমরা নামাজ কায়েম করো। দেখেন তো সূর্য কয়বার ঢলে? এই যে পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠলো, উঠে একেবারে মাথা বরাবর আসলো, আসলো না? এখন ঢলা শুরু। প্রথম ঢলাটা যখন দিবে কোন নামাজ? আরে বলতে হবে সবার, কোন নামাজ? এই সূর্যটা ঢলে মাঝখানে আসলো, এই ডুবতে যাওয়ার দিকে আর একটা ঢলা দেয় না? এই দ্বিতীয় ঢলাটা যখন দেয় কোন নামাজ? বলেন বলেন কোন নামাজ? তাহলে প্রথম ঢলাই জোহর, সূর্যের দ্বিতীয় ঢলাই আসর। এই সূর্যটা যখন অন্ধকারে ঢলে যায় কোন নামাজ? মাগরিব। তাহলে এই সূর্য ঢলার মধ্যে আছে কয় ওয়াক্ত? জোহর, আসর, মাগরিব। দেখেন আল্লাহ বলছেন ইলা গাসাকিল লাইল, রাত্রটা যখন একটু গভীর হয় নামাজ পড়ো। বলেন বলেন কোন নামাজ? বাকি আছে কোনটা? আল্লাহ বলছেন এই আয়াতেই ওয়া কুরআনাল ফজর, বলেন না কোন নামাজ? ফজরের নামাজ। এখন আপনি বলেন কয় ওয়াক্ত নামাজ বাকি? এক ওয়াক্ত বাকি আছে। তাহলে বলেন তো কোরআন শরীফে পাঁচ ওয়াক্ত নামাজ আছে না নাই? এরপরও যদি কেউ কয় কোরআন শরীফে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, ওদের সাথে মুসলমানের কোনো আপোষ হতে পারে না। যারা বলে নামাজ তিন ওয়াক্ত তারা পাক্কা কাফের, যারা বলে নামাজ তিন ওয়াক্ত তারা পাক্কা বেঈমান, তাদের বউ তালাক, তাদের সন্তানরা হারামজাদা, আরে কথা কয় না, তাদের সন্তানরা জাউরা, কোনো আলোচনা হবে না, তাদের সন্তানরা বেজম্মা। সুতরাং কথা ক্লিয়ার, যারা পাঁচ ওয়াক্ত নামাজ মেনে নিবে মুসলমান, যারা মানবে না তারা বেঈমান। ওদের সাথে কোনো বৈবাহিক সম্পর্ক হতে পারে? ওরা মরলে ওদের জানাজা পড়া জায়েজ, ওদের মরলে ওদের জন্য দোয়া করা জায়েজ। একজন সুকুমারের যেই মর্যাদা, একজন তিন ওয়াক্ত নামাজবাদীর একই মর্যাদা। সুতরাং ওদের সাথে কোনো আপোষ হতে পারে? সুতরাং আজকের সময়ে যারা সরল মনা মুসলমানদেরকে তিন ওয়াক্ত নামাজের ধোকা দিয়া, মানুষ তো এখন শর্টকাট পছন্দ করে, কথা কয় না, কি পছন্দ করে? মানে শর্টকাটে জান্নাতে যাইতে চায়। এত সোজা জান্নাত কি এত সোজা? একে হাতে বানানো গুড় দিয়া কি মুড়ি আর গুড়ের মোয়া যে মুখে দিলেন আর খাওয়া সহজ হয়ে গেল? এটা তো এত সহজ না। তুজাইয়ানাতিল জান্নাত, তুজাইয়ানুল জান্নাতু বিল মাকারে, জান্নাতটা সাজানোই হয়েছে কষ্টদায়ক জিনিস দিয়া। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো না, তিন ওয়াক্ত পড়বা, বিশ বিশ টাকার তারাবি পড়তে পারো না, আট টাকার তারাবি পড়বা। তুমি যে এই ইসলামকে শর্টকাট করতে আছো, করতে থাকো, কবরে যাওয়ার পরে তোমার শর্টে মায়ের হবে, এমন পিটানি খাইবা দৌড়ানি জায়গা পাবা না।
সুতরাং ইসলাম পরিপূর্ণ। এই যে দেখেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। আল্লাহ বলেছেন আমি এই ইসলামটা পরিপূর্ণ করে দিলাম, ইসলাম পরিপূর্ণ। এই যে মনে করেন ইসলাম এখান থেকে এ পর্যন্ত, বিদায় হজের দিন এই ইসলামটা পরিপূর্ণ হওয়ার ঘোষণা দিয়েছেন কে? আর আল্লাহ দিয়েছেন নবীর কাছে। আল্লাহ বলেছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি দিনকে পরিপূর্ণ করে দিলাম। তাহলে বিদায় বিদায় হজের দিন ইসলামটাকে আগাগোড়া পরিপূর্ণ তার ঘোষণা দিলেন কে? অর্থাৎ এই ইসলাম পরিপূর্ণ, এখান থেকে বাড়ানো যাবে না, কমানো। যারা এই ইসলামটাকে কাটছাট করে, কাটা ছেঁড়া করে, ছাটাছাটি বাড়াবাড়ি করে, তারা কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে? আমার মূল টার্গেট ছিল এটা। আমি দীর্ঘদিন যাবৎ শুনি এই সাগরদাড়ির আশপাশ কোমরপুর আছে না দিকে, কোমরপুর আছে এদিকে, তিন ওয়াক্ত নামাজের কায়েল প্রবক্তা, আবার এদিকে একজন আলোচক আছে নাকি, তিনিও নাকি এগুলো নিয়ে খুব আলোচনা করে থাকেন। সুস্পষ্ট কথা হলো, বিভ্রান্ত হওয়ার সুযোগ নেই। এই জামানাটা এই জামানাটা ইসলাম ধ্বংস করার জন্য অন্যতম হিসেবে কাজ করে আহলে কোরআন, আহলে হাদিস, হেজবুত তাওহীদ, শিয়া, মাজার পূজারি, কবর পূজারি, বিশেষ করে বর্তমানের হিন্দুত্ববাদী শক্তি, তারা মুসলমানদের ইমান থেকে আলাদা করার জন্য ব্যাপক চেষ্টা করছে। আমরা স্পষ্ট করে হিন্দুদের ব্যাপারে বলি, নবী বলেছেন যদি এই জামানায় কেউ অমুসলিমের উপরে হামলা করে, অমুসলিমের সম্পত্তি দখল করে নেয়, নবী বলেছেন আনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, আমি নবী তার ওই মুসলমানের বিরুদ্ধে যে অমুসলিমকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছে, আমি নবী কিয়ামতের ময়দানে ওই মুসলমানের বিরুদ্ধে আমি নবী মামলা করব। তার অর্থ বোঝা যায় কোনো অমুসলিমের উপর হামলা করা জায়েজ? আরে বলেন জায়েজ? কোনো অমুসলিমের দুর্গাপূজা আমরা হামলা করি না, তাদের মন্দিরে হামলা করি না, তাদের কোনো তাদের কোনো সদস্যের ওপরে আমরা কটূক্তি করাকে ইসলামিক ভাবে আমরা সাপোর্ট করি না। কিন্তু কথা ক্লিয়ার, যদি মুসলমানের পায়ের উপরে পা রেখে কেউ ঝগড়া লাগাতে চায়, এমন লাথি খাইবা ধুতি পরা টাইম পাবা না। সুতরাং সবাই জাগ্রত হবেন ইনশাআল্লাহ। যেহেতু রাত অনেক গভীর হয়ে যাচ্ছে, এরপরে মাদানী ভাই আবার দীর্ঘ রাত উনি আবার চলে যাবেন, সুতরাং আমি আলোচনা লম্বা করছি না। আমার মূল টার্গেট ছিল এতটুকুই, উনি এখনই এখানে চলে আসবেন। এই মাহফিলটা এখানে বিরাট আকারে হতো, আর আমাদের ব্যক্তিগতভাবে এখানে আমরা সরকার বিরোধী আলোচনা করার জন্য আসতামও না। আমার মূল আলোচ্য বিষয় ছিল এগুলা, এখানে সরকার বিরোধী কোনো আলোচনা ছিল? সুতরাং এগুলো বন্ধ যারা করেছেন তারা ভুল করেছেন, এটা উচিত হয়নি। যদি কোনো এলাকার জনদর জনপ্রতিনিধি যদি এটার সাথে সম্পৃক্ত হন, আজ হোক কাল হোক তিনি আস্থা করে নিক্ষিপ্ত হবেন। আমরা কারোর উপর কারোর উপরে দোষ চাপাতে চাই না, কিন্তু অনুরোধ করব মুসলমানদের ধর্মীয় সেন্টিমেন্ট আপনাদের বোঝা উচিত। আমরা দুর্বল হলেও বাস্তবে দুর্বল না, শক্তিশালীদের সাথে থাকে পাওয়ার আর ক্ষমতা, আর দুর্বলের সাথে থাকে আমার আল্লাহ।
অতএব আমাদের দুর্বল মনে করেন না, আল্লাহ আমাদের সহায়। আজ হোক কাল হোক ইনশাআল্লাহ এই বাংলার জমিনেও ইসলামী হুকুমত কায়েম হবে। আফগানিস্তানের তালেবানদেরকেও আমেরিকা সুপ্রিম পাওয়ার আমেরিকা দুর্বল ভেবেছিল, অবশেষে পিটানি খেয়ে কিন্তু আমেরিকার সৈন্যরা পালিয়েছে। এই বাংলার জমিনেও একদিন ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। সেই দিন আমরাও বিষয়টা দেখব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলোর প্রতি বুঝে আমল করার তৌফিক দান।